আসসালামু আলাইকুম। এটা আমার পারিবারিক পুষ্টি বাগান। এটা আমাকে কৃষি অফিস থেকে প্রদান করা হয়েছে এবং আমি এই প্রদর্শনীটা আমার বাড়িতে বসত বাড়ির আঙ্গিনায় করেছি। তো এই যে এখানে দেখেন অনেক রকম সবজি এখানে দেখা যাচ্ছে। তো আপনাদেরকে দেখাই যে আমি এতটুকু জায়গাতে কি কি সবজি করেছি। তো আমি শুরু থেকে দেখাই যে এখানে আমি কি কি সবজি করেছি। এটা হচ্ছে এই যে বেগুন, বেগুনের মাঝে লাল শাক ছিল, তুলে খেয়ে ফেলা হয়েছে। আর এই যে বেগুন গাছ, এই যে বেগুনও ধরেছে, এখান থেকে কিছু বেগুন আমরা উঠিয়ে খেয়েছি। আরও এই যে ফুল আসছে মাশাআল্লাহ। আর এটাই হচ্ছে আছে পালং শাক, ওই সাইডে বড় পালং শাক আছে। এখানে যখন বড় পালং শাক ছিল তখন উঠিয়ে খেয়েছি এবং বিতরণও করেছি। পাশাপাশি আবার হচ্ছে যেটুকু ফাঁকা হয়েছে স্থান, ওখানে আবার লাগিয়ে দেওয়া হয়েছে। আর ওই সাইডে ওগুলো বড়, ওর মধ্যে ছোট আছে, ওগুলা তুলে খাওয়া হয় আর কি। এবার দেখাই যে এটা হচ্ছে, এটা আমার বাঁধাকপির বেড। বেড আকারে সবজি করার জন্য অল্প জায়গাতে দেখা যাচ্ছে যে আমি অনেক সবজি চাষ করতে পারছি। এখান থেকে নিড়ানি দেওয়া সহজ এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে। আর এই যে বাঁধাকপি মাঝেও ছিল, ওখান থেকে উঠাই ফেলা হয়েছে। আর এগুলো শীতকালীন সবজি। এরপরের বেডে হচ্ছে এখানে ফুলকপি ছিল, তো ফুলকপি যেহেতু উঠাই খেয়ে ফেলা হয়েছে এজন্য এই যে বাঁধাকপি কিছু অবশিষ্ট আছে। আর এটা হচ্ছে মূলার বেড, এই বেডে মূলত মূলাই চাষ করা হয়েছে। আমি এখানে কোনো কীটনাশক ব্যবহার করিনি, এটা সম্পূর্ণই ন্যাচারাল। এবং দেখা যাচ্ছে যেন আমরা কীটনাশক মুক্ত সবজি খেতে পারি, এজন্য কীটনাশক মুক্তভাবেই আমরা চাষাবাদ করেছি এবং ব্যবহার করেছি ইয়েলো স্টিকি ট্র্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পোকা ধরেছে, এটাতে আমার কীটনাশকটা লাগছে না এবং আমরা বিষমুক্ত সবজি পাচ্ছি, পাশাপাশি পোকাও দমন হচ্ছে। এখানে বেড়াতে দিয়ে দিয়েছি বরবটি, এটাই যখন ফল আসবে এটাও দেখা যাচ্ছে খাওয়া হবে। পাশাপাশি আমার জায়গাটাও কাজে লাগলো, বেড়াটাও কাজে লাগলো। যখন এই গাছটা এই যে লতা হয়ে গেছে, এখন পাশ দিয়ে একটু জাংলা দিয়ে দেবো, এখানে জাংলাতে এটা মেলবে এবং এখানে বরবটি ধরলে এটাও খাওয়া হবে। আমাদের প্রত্যেকেরই বাড়ির আঙ্গিনায় কিছু পতিত জমি থাকে, এটাতে যদি আমরা পরিকল্পিতভাবে সবজি চাষ করি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সারা বছরের যে সবজির চাহিদা এটা পূরণের পাশাপাশি আমরা অর্থনৈতিকভাবেও লাভবান হতে পারি এবং কীটনাশক মুক্ত তরতাজা সবজি পেতে পারি। ধন্যবাদ সবাইকে।